শুকরিয়া। দুনিয়াতে সময় ব্যয় করার বিভিন্ন তরিকা, পদ্ধতি, খাত থাকা সত্ত্বেও আল্লাহ আমাদেরকে তার কোরআনের দর্শে কিছু সময় বসার, শোনার তৌফিক দিচ্ছেন। এজন্য দিল থেকে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, কিছুক্ষণের জন্য আমরা মনে করে নেই এই মসজিদের চার দেওয়ালের বাহিরে পৃথিবী নামক কোনো গ্রহ নাই, পরিবার পরিজন নাই, আমাদের চেনা পরিচিত কেউ নেই। আপাতত এই জায়গাটাই আমরা আছি, এই জায়গাটাই আমাদের সব কিছু, এটা ধারণা করে এরপরে আমরা কিছু কথা বলি। একটি কথা মনে রাখবেন, আজকে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার বাচ্চা, আমার সমাজ, আমার বন্ধু বান্ধব, কলিগ, কেউ আমার সাথে যাবে? কেউ আমার কোনো ধরনের সহযোগিতার জন্য কিছু করতে পারবে? আহা, আজকে আমরা যেটাকে সমাজ বলি, আজকে আমরা যেটাকে পারিপার্শ্বিকতা বলি, আজকে আমরা যেটাকে বাস্তবতা বলি, সব কিছু অলিক কল্পনা, কাল্পনিক হয়ে যাবে। আমি আমার আমল, এটাই বাস্তবতা। আমি আর আমার আমল, এটাই বাস্তব। সব কিছু কল্পনা, সব কিছু কল্পনা মনে হবে। আজকে দেখুন আমরা বদ্দিন হই কিভাবে। আমাদের বদ্দিন হওয়ার পেছনে সমাজ অনেক দায়ী, বা আমরা সমাজকে দায়ী বানাই। যেমন একটা লোক সুদ খায়, তো তাকে যদি বলা হয় ভাই সুদ হারাম, আরে কত মানুষ খাইতেছে, আপনি আইছেন হারাম টোকাইতে, বলে কিনা? তার মানে কত মানুষ বলে সমাজকে বুঝাইছে। যদি বলা হয় ভাই বিবি পর্দা করা ফরজ, আপনি তার পর্দার ব্যবস্থা করতে হবে, বলে ভাই এভাবে কি আর সমাজে চলা যায়? দোষটা কার উপরে? সমাজের। ভাই, প্রিয় ভাই, সমাজ সমাজ করে আমরা অনেক বদ্দিনী কর্মে আমরা লিপ্ত, কিন্তু এই সমাজ, এই আত্মীয় স্বজন, কোনো কিছু আমার কোনো কাজে আসবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এখন জীবিত থাকতেন আর আপনাকে বলতেন, হে অমুকের ছেলে অমুক, এই কাজটা কইরো না, আপনি করতেন? সাহস হতো? আমার তো মনে হয় এখানে আপনারা যারা আছেন একজনও এমন পাওয়া যাবে না যে নবীজি সরাসরি আসেন, নিষেধ করছেন, তুমি এই কাজটা করো না, এরপরেও সে করবে, এমনকি একজনও পাওয়া যাবে? কিন্তু ভাই, নবীজি নেই, নবীজি দুটি জিনিস আমাদের জন্য জিন্দা রেখে গেছেন। তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি। আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কিতাব, একটা হলো আল্লাহর কিতাব, আরেকটা হলো আমার সুন্নাত। আরেকটা কি? আমার সুন্নাত। যে শুধু কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব আঁকড়াইয়া ধরবে, সুন্নাতকে ছেড়ে দিবে, সে নিশ্চিত গুমরাহ। সে কি? নিশ্চিত গুমরাহ। শুধু গুমরাহ না, বরং জাহান্নামী। শুধু কিতাব মানে, আল্লাহর কোরআন মানে, সুন্নাত মানে না, এই লোকটা কি? নিশ্চিত গুমরাহ, জাহান্নামী। কারণ শুধু কোরআন মাইনা দ্বীনের উপর চলা সম্ভব না, সম্ভব না কোনোভাবেই। আল্লাহ তাআলা কোরআনের কারীমে বলছেন, আতুল হাজ্জা, হজকে আল্লাহ ফরজ করেছেন। কিভাবে করব? এহরাম কোথায় বাঁধবো? এহরাম বাইদা কি আগে তাওয়াফ করব, না আগে সাই করব, নাকি আগে মুজদালিফায় যাব, না মিনায় যাব, না আরাফায় যাব? বিস্তারিত বিবরণ কোরআনের কোথাও নেই। তাহলে যারা শুধু কোরআন মানে তারা এগুলার সমাধান দিবে কি করে? কথা বুঝেন। প্রথমে কথা কিন্তু যারা আমরা দ্বীনের গভীর জ্ঞান নেই, আমাদের কাছে খুব চমৎকার কথা মনে হবে, আমরা আহলে কোরআন বা কোরআন আমরা মানি, আমরা আল্লাহর কোরআনের উপর চলি, এর বাহিরে কিছু মানতে রাজি না। আপনার মনে হবে আরে এরা তো একদম খাঁটি, এরা একদম কি পিওর লোক, এদের চেয়ে আরো উন্নত কোন পীর বুজুর্গ হতেই পারে না, কারণ এরা কোরআন ছাড়া কোরআনের বাহিরে কিছু মানেই না। কিন্তু আসলে কি পিওর লোক না ভণ্ড? এরা ঈমানকে ধ্বংস করার জন্য এগুলো করছে। আল্লাহ রসুল আমাদের জন্য দিয়ে গেছেন একটা না দুইটা? দুইটা। সেটা হলো কোরআন এবং সুন্নাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে এখন আমরা তো মাযহাব মানি। আসলে এখানে আমাদের জানার কমতি, সেটা হলো মাযহাব সুন্নাহর বাহিরে না, মাযহাব কিনা সুন্নাহর বাহিরে না, বরং কোরআন এবং সুন্নাহ এই দুইটি জিনিস মানার জন্য সহজ যেই পন্থা বা পদ্ধতি, এটার নাম হলো মাযহাব।
এটার নাম কি? আমাদের কিছু ভাই যারা আমাদেরকে গুমরা করতে চায়, তারা এই ধরনের কথা উঠায়, কোরআন সুন্নাহ থাকতে আমরা মাযহাব মানবো কেন? এই কথা দিয়ে সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে। এই কথা বুঝেন? গুলিস্তান নামক একটা জায়গা আছে না, এটাতে যাওয়ার জন্য অনেকগুলো রাস্তা আছে। এখন আপনি মিরপুর 10 নম্বর গোল চত্বরে আসছেন, আপনি কিন্তু রাস্তা চিনেন না, গুলিস্তান কোন দিকে আপনি জানেন না, গুলিস্তান আপনি চিনেন না। 10 নম্বরে এরো লাগানো আছে, এরো বুঝেন তো? আমরা না আলেম মানুষ, মূর্খ মানুষ, অত কিছু বুঝি না, আপনারা তো বুঝেন। এরো লাগানো আছে, চিহ্ন দেওয়া আছে, এটা গুলিস্তানের রাস্তা, এটা মিরপুর 1 নাম্বার, এটা 14 নাম্বার, এটা 12 নাম্বার। এই যে এরো লাগানো আছে, এই এরোটার নাম হলো মাযহাব। অর্থাৎ আপনি কোরআন এবং সুন্নাহ দুটার মধ্যেই বিধিবিধান আছে, ওই বিধিবিধানগুলোর মধ্যে সহজেই আপনার জন্য চলার জন্য যে দিক নির্দেশনা দিয়েছে, এটার নাম কি? মাযহাব। এটা কোরআন সুন্নাহর বিরোধী না, বরং কোরআন সুন্নাহর উপরে চলার সহজ পদ্ধতি। এখন বুঝে আসছে? এবার আসুন, নবীজি বলেছেন তোমাদের জন্য আমি কোরআন এবং সুন্নাহ রেখে গেলাম, তোমরা এই দুইটাকে আঁকড়িয়ে ধরবা। আজ্জু বিন নওয়াজিস, একদম মায়ের দাঁত দিয়ে যেমন কোনো কিছুকে কামড়াইয়া ধরো, এভাবে কামড়াইয়া ধরবা। প্রিয় ভাই, এবার আসুন আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই। আজকে আপনি যেই সমাজ বলছেন, যেই পরিবার পরিতন্ত্র, আপনার ব্যবসা বাণিজ্য কর্ম, এই সবগুলোকে, সমস্ত বেড়াজালি এগুলোকে রেখে এক টুকরো সাদা কাপড় পরে এই 3 টুকরা কাপড়ের প্যাকেটে করে আপনাকে কোথায় যেতে হবে? ওই কবরে। আপনার সাথে আপনার ব্যবসাটা যাবে তো? আপনার পরিবার পরিজন ছেলে মেয়ে যাবে? এই যে আমাদের হারুন ভাই মারা গেছে, আরে এই লোকটার দিন রাত ব্যবসার ফিকির, ব্যবসার চিন্তা, ব্যবসা ব্যবসা, হঠাৎ করে সবকিছু রেখে তো চলেই গেল। ওই দিন আমরা কিভাবে উঠবো? আমাদের আল্লাহর সামনে আমরা যে হাজিরা দিব, আল্লাহর সামনে দাঁড়াবো, কি নিয়ে উঠবো, এই একটু ফিকির করে। নবীজির দরবারে দুইজন লোক আসছেন পারস্য দেশ থেকে, বর্তমান ইরান থেকে। এদের দুইজনের মুখে দাড়ি ছিল না। কি ছিল না? দাড়ি ছিল না। আল বিদায়া ওয়ান নিহায়া 3 নাম্বার খণ্ডে ঘটনাটি এসেছে। তখন এরা ছিল অমুসলিম, নবীজি এদের দিকে তাকান না, এরা এদিকে এসে বসছে, নবীজি তাকায় না, ওইদিকে বসছে তাকায় না, নবীজি এদের চেহারার দিকে তাকাচ্ছেন না। তো এরা তো দূত, আর তখনও একটা নীতি ছিল দূতদের সাথে, রাষ্ট্রদূতদের সাথে কি করা, ভালো ব্যবহার করা। পরে নবীজি এদের সাথে কথা বলে বললেন, তোমাদেরকে দাড়ি মুন্ডন করার জন্য কে বলেছে? এরা কিন্তু মুসলিম না, কি অমুসলিম। তোমরা দাড়ি মুন্ডন করলে কেন? বললেন, আমার আমি রব্বি, আমাদেরকে আমাদের বাদশাহ আদেশ দিয়েছে দাড়ি মুন্ডন করার জন্য। কে আদেশ দিয়েছে? বাদশাহ। তখন নবীজি বলতেছেন, বদদোয়া করে বলতেছেন, ওয়াইলাকুমা ওয়া ওয়াইলু লিরাব্বিকুমা। হাদিসের শব্দ এমন, নবীজি বলতেছেন তোরাও ধ্বংস হ, তোদের বাদশাও ধ্বংস হোক, তোরাও ধ্বংস হ, তোদের বাদশাও ধ্বংস হোক। প্রিয় ভাই, নবীজি যদি অমুসলিমকে দাড়ি মুন্ডন করা অবস্থায় দেখে এত কষ্ট পেয়ে থাকেন, রহমাতুল লিল আলামিন বদদোয়া করলেন, ধ্বংসের বদদোয়া করেছেন দুইজন অমুসলিমকে, সে জায়গায় আমি মুসলমান যদি দাড়ি মুন্ডন অবস্থায় নবীজি আমাকে দেখতেন কেমন লাগতো? এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন, কবরে তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। তোমার রবকে, তোমার দিন কি, আর ইনি কে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছে। আমি একজন বহুত বড় বুজুর্গ আলেমের মুখ থেকে এই হাদিসের ব্যাখ্যাটা এভাবে পেয়ে আমার কাছে আসলে দিলে কবুল করছে, যুক্তিযুক্ত মনে হয়েছে। তিনি বলতেছেন, নবীজির জীবদ্দশায় নবীজি দাড়িবিহীন লোককে দেখে চেহারা ঘুরাইয়া ফেলছেন। হায়াতুন নবী, নবীজি তো তার রওজা আতহারে তিনি তো জিন্দা। আর বুখারী মুসলিমের হাদিস থেকে যেটা পাওয়া যায়, কবরে গিয়ে 3 নম্বর প্রশ্ন করবে ইনি কে, নবীজিকে দেখাইয়া বলবেন, আল্লাহ বতুরে কুদরত নবীজিকে দেখাইয়া মুসলিমদেরকে জিজ্ঞাসা করবেন ইনি কে যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছে। দাড়ি মুন্ডন করা অবস্থায় কোন লোক যদি লাশ হয়ে কবরে যায়, নবীজি তার দিকে তাকাবেন না, আর নবীজিকে না দেখলে 3 নাম্বার প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে? ও ভাই, হৃদয় দিয়ে শুধু আপনাদেরকে এই কথাটা বুঝাইতে চাই, আজকে আমি দাঁড়িয়ে রাখি না কেন? আমার বউ কি বলবে, শ্বশুর বাড়ির লোক কি বলবে, সমাজ কি বলবে, মানুষ কি বলবে, আমার কলিগরা কি বলবে, দাঁড়িয়ে রাখার এখনো বয়স হয়েছে নাকি, এই কত কিছু চিন্তা করি। আজকে আমি যদি মারা যাই, এই বউ আমার দাড়ির জন্য আমার পক্ষে দাঁড়াইতে পারবে না, আমার সমাজ আমার পক্ষে দাঁড়াইতে পারবে না, আমার শ্বশুর বাড়ির লোক আমার পক্ষে দাঁড়াইতে পারবে না। আরে আল্লাহর রসুল যদি আমাকে উম্মত হিসেবে পরিচয় না দেয়, আল্লাহর রসুল যদি আমার দিকে না তাকায়, তাহলে আমার তো আখিরাত পুরো ধ্বংস।
একটা কথা মনে রাখবো, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, দান সদকা করি, সত্য বলি, অনেক অনেক নেক আমল করি, সবগুলো আমল নামার মধ্যে থাকে, কোনোটাই দেখা যায় না, কোনোটাই দৃশ্যমান ইবাদত না। দাড়ি একমাত্র দৃশ্যমান ইবাদত, যেটা আমার সাথে আমার কাপড়ের কাপড়ের ভিতরে করে কবর পর্যন্ত যায়। এছাড়া বলেন তো, আমার মাথার এই টুপি আমার সাথে কবরে যাবে? আমার এই পাঞ্জাবি আমার সাথে কবরে যাবে? যাবে না। আমার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমার সাথে কবরে যাবে, আমল নামায় থাকবে, দেখা যায় না। দাড়ি একমাত্র ইবাদত যেটা আমার সাথে আমার কবর পর্যন্ত যাবে, দৃশ্যমান দেখা যায়। এই আমলটা আমার সাথে যাচ্ছে তো এটা কি দেখা যায়। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে নবীজির মহাব্বতে, দুনিয়ার সব মহাব্বতকে লাথি মেরে নবীজির মহাব্বতে দাড়ি রাখার তৌফিক দান করেন। দাড়ি রাখতে গিয়ে আমরা কিছু ভুল করি, সেটা কেমন? প্রিয় ভাই, প্রথম কথা তো বুঝছেন, দাড়ি একমাত্র দৃশ্যমান ইবাদত যেটা আমার সাথে কোথায় যায়? কবরে। দুই নাম্বার, দাড়ি কতটুকু রাখবো, কোথায় রাখবো? অনেকেই দাড়ি রাখে এখানে একটু রাখে, এদিকে সব সাইসা পালায়। আল্লাহ কিন্তু সীমানা খুঁড়িয়ে দিছে আপনার জায়গায়, বিভিন্ন জায়গায় আমরা সীমানা পিলার দেই না, আল্লাহ এখানে একটা সীমানা পিলার দিছে। কানের এই ছোট্ট খুঁটি, এটা কিন্তু আল্লাহ দিছেন হলো সীমানা। কানের এই খুঁটিটা দেখছেন, এটা সীমানা খুঁটি। এই সীমানা খুঁটি বরাবর হলো দাড়ির সীমানা, এর উপরে হলো চুল, এর নিচ থেকে এটা হলো দাড়ি। অর্থাৎ আপনি এভাবে গালটা না আইনে চোয়ালের হাড়ের সীমানা কিন্তু এই বরাবর। খেয়াল করছেন? অনেক সময় আমরা সেলুনে গেলে কোন পর্যন্ত চুল কাটবো এটা বুঝি না, ওই সেলুনের ওরে নাক্তারে আমরা বলে দিই এই একটু সমান করে দে, তো নাকটা করে কি এইভাবে কেসিটা ধরে। তাই মুসলমান না জানলে ভুল করবেন, খেয়াল করেন। এইভাবে কেসি ধরে এখান থেকে সমান করে এই উপরের দিকে যায় চুলের শেপ মিলানোর জন্য। কেন এমনটা করবে? একটা দাড়ি, দাড়ির সীমানা যেখানে, আমি তো কখনো, আমি এখন সেলুনে খুব কমই যাই, বাসায় মেশিন দিয়ে কাটি সবসময়, কারণ রুচি হয় না। তো এইভাবে গেলেও সেলুনে আমি এইভাবে আঙ্গুল দিয়ে ধরে রাখতাম, এর উপরে তুমি যা পারো সমান করো, ছোট করো, যাই করো, এর নিচে কিন্তু তোমার কেসির আগাও আসতে পারবে না। কারণ আমি নবীজির কলিজা কাটতে চাই না, দাড়িতে পোজ দিয়ে আমি নবীজির কলিজা কাটতে চাই না।
এইভাবে এই সীমানা, সীমানার উপরে কাটবেন, নিচে কোনো কাটা হবে না। সীমানা বুঝছেন? এবার কাটা যাবে না। হ্যাঁ, দাড়ি কাটা যাবে, তবে কখন? এইভাবে দাড়িটাকে ধরবেন, এই মুঠ মুষ্টি দেখছেন, এই খেয়াল করেন, এই মুষ্টি। আপনাকে যদি বলি এক মুঠ চাউল দেন, আপনি কিভাবে লইবেন? এভাবে লইবেন? আমার কথা বুঝতেছেন না? এভাবে তো লই না, এভাবে এক মুষ্টি চাউল লইলে এভাবে লই না, এটাকে বলে মুষ্টি। এই মুষ্টির আঙ্গুলের মাথাটা এই চোয়ালের মধ্যে এভাবে ঠেকাইয়া এভাবে ধরলে যেটুকু হয় এই, এরপরে আপনি এখান থেকে কাটতে পারবেন। অর্থাৎ এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা ওয়াজিব। শুধু একজন আলেম না, দুইজন আলেম না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে যত ইমাম ছিলেন, যত মুহাদ্দিস ছিলেন, যত মুফাসসির ছিলেন, যত ফকিহ ছিলেন, যত পীর বুজুর্গ আউলিয়া ছিলেন, সকলের নিকট ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, আমাদের অনেক মাসআলায় এই চারজন ইমাম একজন একজনের মতানৈক্য করেছেন, কিন্তু দাড়ি এক মুষ্টি রাখা ওয়াজিব, এই ব্যাপারে সকলেই ঐক্যমত। দাড়ি রাখা কি ওয়াজিব? কতটুকু? এক মুষ্টি। এই জন্য এক মুষ্টির আগে দাড়ি কাটবো না, এক মুষ্টির পরে কাটা যায়। কেন কাটা যায়? এক মুষ্টির পরে কাটা যায়। হযরত আব্দুল্লাহ বিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার দাড়িগুলো একদম লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে পেঁচায় পেঁচায় গেছে। তো দাড়ি কিন্তু সুন্দর করে রাখা এক সুন্নাত। এই জন্য দাড়ি সাদা হয়ে গেলে এটাকে লাল মেহেদি দিয়ে লাল করা এটা আরেক সুন্নাত। দাড়ি রাখা এক সুন্নাত, লাল করা কি আরেক সুন্নাত। তো তিনি যখন এই দাড়িগুলাকে এক মুষ্টি পরিমাণ রাইখা পরে কাটছেন, কেটে সুন্দর করছেন, তখন নবীজি খুশি হয়েছেন, প্রশংসা করেছেন যে তোমার দাড়িগুলো এখন দেখতে সুন্দর লাগতেছে। এই জন্য দাড়ি রাখা যেমন সুন্নাত, সুন্দর করে রাখা কি আরেক সুন্নাত। এই জন্য সাদা দাড়ি লাল করে রাখা এটা সুন্নাত। কথা বুঝে আসছে? আচ্ছা, এর কমে কাটা যাবে না। রেখেই যেহেতু দিয়েছি, কাটবো কেন ভাই? ময়দানে মাহশারে কবরে যখন শোয়াইতে যাবে, প্রথম আমাকে যখন বসাবে, আমি মুসলিম হিসাবে এটা আমার প্রথম পরিচয় বহন করবে। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। এবার আসুন, আমরা দাড়ি কাটা শিখছি কোথায় জানেন? আহারে, আগের আগের কাফের মুশরিক যারা, মুমিন না, বিভিন্ন দার্শনিক কাফের মুশরিক, তারাও দাড়ি কাটতো না, দাড়ি ছাঁচতো না। কোন কাফের মুশরিকও দাড়ি কি করতো না, ছাঁচতো না। কারণ পুরুষের সৌন্দর্যতা হলো দাড়ি, পুরুষত্বের প্রমাণ হলো দাড়ি।
ওই যে নবীজির যে ঘটনা বলেছি, পারস্য দেশের দুইজন লোক আসছে দাড়ি ছাঁটা, এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় মক্কায় বা মদিনায় যে অমুসলিম ছিল তারাও দাড়ি ছাড়া ছিল না, বোঝা যায় না? এখন আমাদের পূর্বপুরুষদের মধ্যে মাত্র 200-250 বৎসর থেকে এই দাড়ি মুন্ডন করা বা দাড়ি কাটার রেওয়াজ শুরু হয়েছে। এখন তো অবস্থা দিন দিন এমন হচ্ছে, আমাদের কাছে মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আসলে ভয়ে ওরা আমাদের দিকে তাকায় না, কারণ তার 14 গোষ্ঠীর মধ্যে এরকম দাড়িওয়ালা দেখে না, তো কথা বুঝে না। এই জন্য দাড়িওয়ালা লোকদেরকে তার কাছে কি লাগে? ভয় লাগে। লাগুক তোমাদের বাচ্চাদের কাছে ভয়। আলহামদুলিল্লাহ গর্ব করে বলতে পারি আমাদের বাচ্চারা দাড়ি ছাড়া লোকের কাছে যায় না, কারণ ওগুলাকে পুরুষে মনে করে না, ভয় পায়। এইটা আবার কেমন মানুষ, দাড়ি নেই। সত্যি আমাদের ছোট বাচ্চারা দাড়ি ছাড়া লোকের কাছে যায় না। এটার কারণ কি? কোরআনে কারিমের আয়াত হলো আজকে প্রমাণ। আমাকে একজনে বলতেছে, হুজুর মোল্লারা আসলেই কতটা খারাপ মানুষ জানেন? কি সে ভাই, কেন? তো এই যে দেখবেন মহিলারা স্বাভাবিকভাবে রাস্তা দিয়ে হাঁটতেছে, হুজুর করে দেখলে ভয়ে এক পাশে লুকাইয়া যায়, এখন আগে লুকাইতো, এখন না লুকাইলেও ওড়না টাইনা দেয়। এটা কিন্তু অন্যদেরকে দেখলে করে না, আপনাদের মতো দাড়িওয়ালা হুজুর টুজুর দেখলে এমন করে। আমি বললাম ভাই কারণ কি জানেন? কারণ হলো মহিলারা এই দাড়িওয়ালা দিনদার মুসল্লি আলেম ওলামা এদেরকে ছাড়া বাকিদেরকে পুরুষে মনে করে না, এদেরকেই পুরুষ মনে করে। এই জন্য তারা নিজেদেরকে সেভ করে। আর আপনাদের অন্য যারা আছে তাদেরকে কি করে না, পুরুষের খাতায়। বাকি বিষয় হলো ভাই, আমরা বাপ দাদারা যদি ঠিক হয়ে যাই আমাদের সন্তানরা ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল।